আল্লাহ তাআলা আমাদের প্রতি বড় মেহেরবানি করেছে। আমাদের নেতৃবৃন্দের উপরে মামলা দেওয়া হয়েছে, জেলে নেওয়া হয়েছে, সবাইকে তো আর একসাথে নেওয়া হয়নি। এই দৃশ্য দেখে কেউ কেউ দেশ থেকে পালিয়ে যেতে পারতেন, চলে যেতে পারতেন, না, কেউ যাননি। কারণ এই দেশে তাদের জন্ম, এই দেশকে তারা ভালোবাসেন, এদেশের মানুষকে তারা ভালোবাসেন এবং আল্লাহর উপর তারা ভরসা রাখেন। তারা বিশ্বাস করেন হায়াত মউতের ফয়সালা জমিনে হয় না, আসমানে হয়। তারা বিশ্বাস করেন মায়ের পেট থেকে দুনিয়ায় একবার এসেছেন, কবরের পেটে মাত্র একবার ঢুকবেন। কাজেই পালিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই, তারা পালিয়ে যাননি। তাদেরই একজন জনাব মীর কাসেম আলী, তিনি বাংলাদেশের অর্থনীতিতে একজন বিপ্লবী সাধক ছিলেন। তিনি তখন আমেরিকায়, তার আত্মীয় স্বজন তাকে বলেছে, "Don't come back to Bangladesh, আপনি দেশে ফিরে আসবেন না।" তিনি বলেছেন, "হোয়াই? কেন আমি আসবো না?" তারা বলেছে, আপনার দলের নেতৃবৃন্দের সাথে যে আচরণ করা হচ্ছে, আপনি আসলে আপনার সাথেও সেই আচরণ করা হবে। তিনি স্পষ্ট বলেছেন, আমার চাইতে বয়স্ক নেতৃবৃন্দ যদি আল্লাহর উপর ভরসা করে ফেস করতে পারেন, আমিও পারবো ইনশাআল্লাহ। তিনি বলেছেন, আমি যদি দেশে না আসি, পালিয়ে থাকি, প্রমাণ হবে আমি একজন দুষ্কৃতিকারী, আমি একজন অপরাধী। আমি আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে বলবো, আমার বিরুদ্ধে আনীত অভিযোগ মিথ্যা। এরপরে যেটা রায় হবে হোক, আমি সত্যের পক্ষে অবস্থান নিয়ে চিৎকার দেব কাঠগড়ায়। তিনি তো না আসলে পারতেন, তার তো পালিয়ে যাওয়ার ব্যাপার ছিল না, তিনি ছিলেনই আমেরিকায়। তিনি এসেছেন কারণ তিনি দেশকে ভালোবাসেন, এদেশের মানুষকে ভালোবাসেন। এটি তার জন্মস্থান, তার আস্থা যে আল্লাহ রাব্বুল আলামিনের গোলাম তিনি। তিনি আল্লাহ ছাড়া কাউকে পরোয়া করবেন না, পরোয়া করবেন শুধু পরওয়ারদিগার। তিনি এসেছেন, ফেস করেছেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, এটি নেতৃত্ব, এটি আদর্শ, এটি দল, এটি দেশ, এটি জাতি।